নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। আর মেষ রাশির জাতক জাতিকাদের কিভাবে মন জয় করা সম্ভব, কিভাবে মেষ রাশির জাতক জাতিকাদের আপনি বন্ধু হয়ে উঠতে পারেন, কোন কোন বিষয়গুলো যদি আপনি একটু খেয়াল রাখেন তাহলে মেষ রাশির যে কোনো জাতক জাতিকারা আপনার প্রতি একটু আকর্ষণ বোধ করতে পারেন। তার মানে মূল কথা, আপনি কিভাবে মেষ রাশির জাতক জাতিকাকে জয় করতে পারেন, তার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারেন, তার সাথে আপনি কোনো না কোনোভাবে তার কাছে পৌঁছাতে পারেন। আজকে সেই টিপসগুলো দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলি, মেষ রাশির জাতক জাতিকাদের মন জয় করার জন্য, তাদের সাথে সুন্দর সুস্থ একটা বন্ধুত্বপূর্ণ জীবন বা ভালোবাসার সম্পর্ক স্থাপন করার জন্য আপনাকে কিন্তু শক্তিশালী হতে হবে এবং স্বাধীন হতে হবে। মেষ সবসময় এক্সপেক্ট করেন তার যিনি পার্টনার হবেন তার মধ্যে কিন্তু সেলফ ইন্ডিপেন্ডেন্স বিষয়টি থাকবে। শুধুমাত্র প্রত্যেকটি বিষয়েই মেষ রাশি জাতককে বা জাতিকাকে জড়াবে এটি কিন্তু তারা পছন্দ করে না। তারা পছন্দ করে এমন একজন মানুষ যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হবে, কোনো কোনো ক্ষেত্রে তাকে জড়াবে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে সে তার নিজের বিষয়গুলো, নিজের কাজগুলো নিজে করতে পারবে। আপনি হয়তো কোনো একজন মেষ রাশি জাতক জাতিকাদের সাথে কাজ করেন, কোনো একজনের সাথে যার রাশি মেষ, তার সাথে হয়তো আপনার বন্ধুত্ব রয়েছে কিংবা ভালোবাসার সম্পর্ক রয়েছে, কিংবা আপনার বস হচ্ছেন মেষ রাশি। মাথায় রাখতে হবে এই ধরনের মানুষগুলিকে আপনি যদি জয় করতে চান, এই ধরনের মানুষগুলির সাথে যদি আপনি বন্ধুত্ব স্থাপন করতে চান, তাহলে আপনাকে হতে হবে পাওয়ারফুল, শক্তিশালী, আপনার কাজে শক্তিশালী, আপনার কর্মের ক্ষেত্রে আপনার সেলফ ইন্ডিপেন্ডেন্সি থাকবে। বারবার আপনি তাকে জিজ্ঞাসা করবেন এটা কিভাবে করব, ওটা কিভাবে করব, সে পছন্দ করবে না। সে একবার বলবে বা ম্যাক্সিমাম দুবার বলবে, কিন্তু সে চাইবে আপনি নিজেই বিষয়টি শিখুন এবং নিজেই বিষয়টি করুন। আপনার রিলেশনশিপ যদি কোনো মেষ রাশি জাতক বা জাতিকার সাথে থাকে, আপনাকেও এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে, যাতে আপনি নিজের চেষ্টায় কন্টিনিউ করতে পারেন তাহলেই দেখবেন মেষ রাশির জাতক জাতিকারা আপনার সাথে কথা বলতে কমফোর্টেবল ফিল করবে, আপনার সাথে ভালো বন্ডিং তৈরি হবে। তাহলে প্রথম বিষয় হলো আপনাকে শক্তিশালী থাকতে হবে, স্বাধীন চেতা মেন্টালিটি থাকতে হবে, যেটি কিন্তু সহজেই মেষ রাশির যে কোনো পুরুষকে বা যে কোনো নারীকে আকৃষ্ট করতে পারে। দ্বিতীয় বিষয় হলো মেষ রাশি তাদেরকে খুব পছন্দ করে যারা নিজের স্বপ্নকে অনুসরণ করে। দেখুন, স্বপ্ন সবাই দেখে, সত্যি হয় না সকলের, কিন্তু অনেকের হয়। জেগে যখন স্বপ্ন দেখা হয় সেই স্বপ্নই সহজে হয়তো পরিশ্রম হতে পারে, কিন্তু সম্পূর্ণ করা যায়। মেষরাশি জাতক জাতিকারা সেই ধরনের জাতক বা জাতিকাকে অনেক বেশি সাপোর্ট করে যারা নিজেদের স্বপ্নকে অনুসরণ করে। আজকে একজন জাতিকা, তিনি হয়তো মেষ রাশির সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাইছেন, কিন্তু নিজেকেও আগে এস্টাবলিশড হতে হবে, নিজের স্বপ্নকে পূরণ করে দেখাতে হবে। মেষ তাহলেই আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে। আজকে আপনি হয়তো খুব ভালো এডুকেশনে, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আপনি সহজে বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। তারা সব সময় যারা পরিশ্রম করে সফলতা পেয়েছে বা যারা পরিশ্রম করে, যারা নিজের স্বপ্নের জন্য নিজের ঘুম, নিজের শান্তি, নিজের সুখকে বিসর্জন দেয়, মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু তাদেরকে মন থেকে সাপোর্ট করে, মন থেকে স্যালুট জানায়। তাহলে দ্বিতীয় যে টিপস আপনার মাথায় রাখতে হবে যদি আপনি চান একটা মেষ রাশির জাতক বা জাতিকার মন জয় করতে, সেটি হলো নিজের স্বপ্নকে অনুসরণ করে চলা, নিজের স্বপ্নকে অ্যাচিভ করা। সেখানে হয়তো অনেক অ্যাডভেঞ্চারাস বিষয় থাকবে যে আপনি এভাবে অ্যাচিভ করেছেন, আপনি এইভাবে অ্যাচিভ করেছেন। এই বিষয়গুলো না মেষ রাশির জাতক বা জাতিকাকে অ্যাট্রাক্ট করবে আপনার প্রতি। তবে আপনাকে কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকার যে লক্ষ্যগুলো আছে সেগুলিকে সমর্থন করতে হবে। কোনো মেষ রাশির জাতক সে হয়তো কোনো একটি ফিল্ডে একটা সেলফ প্রফেশনে অনেকটা বড় জায়গায় আছে, আপনি তাকে আরো সাপোর্ট করুন, সে দেখবেন আপনার প্রতি নজর দেবে, আপনার সাথে সেও বন্ধুত্ব করার চেষ্টা করবে। সে তাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করুন কত দূর এগিয়েছে, আর কি কি করতে চায়, কখন সে নতুন কোনো একটা প্রজেক্ট নিয়ে আসবে, তার নতুন কখন প্রোডাক্ট লঞ্চ হবে, বা আপনি তাকে তার লক্ষ্যগুলোকে সমর্থন করুন। আপনিও তাকে বোঝানোর চেষ্টা করুন যে সে যে কাজটা করছে আপনি তাকে সাপোর্ট করেন, সে যে কাজ করছে তাতে আপনি প্রাউড ফিল করেন। আর মেষ রাশি যখন একবার বুঝে নেবে না যে আপনি তার কাজগুলোর প্রতি ইন্টারেস্টেড, আপনি তার সফলতার প্রতি ইন্টারেস্টেড, আপনি তার সফলতাকে প্রাউড হিসেবে দেখেন, প্রাউড মোমেন্ট হিসেবে দেখেন, দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের সাথে আপনার বন্ধুত্বটা একটা অনন্য মাত্রা কিন্তু পাবে। তাহলে আপনাকে কিন্তু শুধু নিজের স্বপ্ন পূরণ করলে হবে না, তার লক্ষ্যগুলিকে, তার এমগুলিকে সমর্থন করতে হবে। এটা দরকার নেই যে তার কাজ করে দিতে হবে।
সেটা করলে আবার সমস্যা। শুধু সমর্থন করুন, সাপোর্ট করুন। এটা দরকার নেই যে তাকে সাজেশন দিতে যাচ্ছেন, ঠিক আছে এভাবে করো, না এভাবে দরকার নেই, এটা তারা পছন্দ করে না। তাদেরকে আপনি জাস্ট সাপোর্ট করুন যে তুমি যেটা, তুমি ঠিক আছো, এটা দরকার তাদের শুধু। এবং ভেরি সিগনিফিকেন্ট, তার প্রতিভার প্রশংসা করা, তার যে লক্ষ্যগুলো আছে সেগুলোকে তো আপনি সাপোর্ট করবেন, কিন্তু ভূয়সী শুধু প্রশংসা নয়, প্রকৃত প্রশংসা শুনতে মেষ খুব আগ্রহী থাকে। মেষ রাশি জাতক জাতিকাদের যে বন্ধুরা থাকে, যে বান্ধবীরা থাকে, তাদের থেকে যখন তারা প্রশংসা সূচক বিভিন্ন বাণীগুলো পায় না, তারা অনেক বেশি খুশি হয়, তারা অনেক বেশি তাদের প্রতি আরো ইনক্লাইন্ড হয়ে যায়। তাই আপনি যদি কোনো মেষ রাশির জাতক বা জাতিকার সাথে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করেন, তাহলে আপনাকে তার প্রতিভাকে সঠিক মূল্যায়ন করতে হবে, তার প্রতিভাকে সাপোর্ট করতে হবে। আপনি যত সাপোর্ট করতে পারবেন না, আপনার পজিটিভিটির মাত্রাটা তত বাড়বে, তত সুন্দর বন্ধুত্ব, তত সুন্দর আপনার সাথে যে কোনো রিলেশনশিপ, আপনার হয়তো কর্ম সংক্রান্ত বিষয়ে রিলেশনশিপ তার সাথে থাকতে পারে, যে ম্যাটারেই হোক না কেন, সেই ধরনের সম্পর্ক, সেই ধরনের বন্ধুত্ব, সেই ধরনের বন্ডিংগুলো কিন্তু ধীরে ধীরে ইনক্রিজ হতে শুরু করে দেবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। তবে মাঝে মাঝে আপনার যদি কোনো মেষরাশির জাতক বা জাতিকার সাথে বন্ধুত্ব স্থাপন করার দরকার হয়ে থাকে, মাঝে মাঝে তার সাথে ঝগড়া করুন, মাঝে মাঝে তার সাথে বিতর্কে জড়ান। তবে বিতর্কে জড়ালেও ভাষাকে রাখতে হবে সংযত। দ্বিতীয়ত, তার প্রতি শ্রদ্ধাশীল ভাবটিকে কনস্ট্যান্টলি রাখতে হবে। বিতর্কে জড়ালাম তার মানে এই নয় তাকে আর শ্রদ্ধা করছি না, তাকে আর ভক্তি করছি না, এটা কিন্তু করা যাবে না। আপনি বিতর্কে জড়াতে পারেন এবং জড়াবেন, আমি বলছি, এতে আপনাকে নোটিশ করবে, আপনার কথা ভাববে বেশি। ছোটখাটো বিষয়ে যখন প্রবলেম আসে না, সেই কথাগুলো বেশি ভাবে। ছোটখাটো বিষয়ে ঝগড়া অশান্তি হলে সেই বিষয়গুলো নিয়ে সারাদিন ভাবতে থাকে মেষ। তাই আপনি যদি চান আপনাকে নোটিশ করুক, তাহলে ছোটখাটো বিতর্কে জড়াবেন, কিন্তু ভাষাবোধকে সংযত রেখে। দ্বিতীয়ত, তার প্রতি শ্রদ্ধাকে বজায় রেখে। এটা নয় তার সাথে বিবাদে জড়িয়েছেন বা তার সাথে বিতর্কে জড়িয়েছেন, তার মানে এই নয় তাকে আপনি দুটো খারাপ কথা বলে ফেলবেন, এটা করা যাবে না। বা তাকে অশ্রদ্ধা সূচক কোনো কথা বলা, সেটাও কিন্তু যাবে না। এতটুকু বলতে পারি, যদি আপনি স্বতঃস্ফূর্তভাবে এবং দুঃসাহসিক পরিকল্পনাগুলো রাখতে পারেন, দুঃসাহসিক বলতে আপনি কোথাও ট্রাভেলিং করতে গেলেন, মানে ওই যে নাইন টু ফাইভের যে জীবন, এবং ভেরি সিগনিফিকেন্ট যে না ঠিক আছে রাত্রে খাওয়া দাওয়া করে দশটার মধ্যে ঘুমিয়ে পড়লাম, অনেক মেষ রাশি জাতক জাতিকাদেরই এটা খুব পছন্দের জায়গা নয়। সে চাই স্বাধীনতা, সে চাই দুর্বার গতি, এটা মেষের একটা আকাঙ্ক্ষার বিষয়। তাই আপনি যদি চান মেষ রাশির জাতক জাতিকাকে আকৃষ্ট করতে, তার সাথে বন্ধুত্ব স্থাপন করতে, তার সাথে একটা বন্ডিং তৈরি করতে, সে যে বিষয়ে হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই বিষয়গুলো আপনাকে নজর রাখতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড সর্বোপরি মেষ Aries ধর্ম কোণের প্রথম রাশি। ধর্ম মিন্স শুধু রিলিজিয়ান নয়, ধর্ম মিন্স আপনার ডিউটি, আপনার রেসপন্সিবিলিটি, আপনার সততা, আপনার সোশ্যাল ওয়েলবিং, মানুষের প্রতি আপনার মমত্ববোধ এবং দায়িত্ববোধ। একজন কৃষকের যেমন নির্দিষ্ট ধর্ম থাকে, তার কাজ থাকে যেটি তার করা উচিত এবং যার জন্য সারা গোটা বিশ্ব মুখে দুমুঠো অন্ন তুলতে পারে, তাহলে সে তার ধর্মটাকে পালন করে বলেই আজকে আমরা বাকিরা তারা কিন্তু দুমুঠো অন্ন মুখে তুলতে পারে। তাহলে ধর্ম মানে এখানে কর্তব্যও আমরা ভাবতে পারি। মেষ কিন্তু এই কর্তব্যকে অত্যন্ত স্যালুট করে। আপনি কে, আপনার নিজের সম্পর্কে সঠিক জ্ঞান দরকার, আপনার মধ্যে সততা থাকা দরকার। যত অনেস্ট আপনি থাকবেন, আপনি জানবেন তত তাড়াতাড়ি আপনি মেষ রাশির সেই জাতককে যাকে হয়তো ভালোবাসেন, যাকে হয়তো মন দিয়েছেন, বা যার সাথে হয়তো বন্ডিং আছে, বা যে হয়তো আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ, আপনিও তো চাইবেন সে আপনার প্রতি আরো বেশি অ্যাট্রাক্টেড থাকুক। তাহলে নিজের এই বিষয়গুলিকে যদি আপনি আরেকটু এমফ্যাসিস করতে পারেন, তাহলে দিন শেষে আপনার সাথে একটা ভালো বন্ডিং মেষ রাশির জাতক জাতিকাদের থাকবে। সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। আজকের ভিডিও সিরিজ সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমার কাছে গ্রহণযোগ্য। আপনার মতামত নির্দ্বিধায় আমাকে জানাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।